আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আমরা অনেকেই খুব সহজে তেহেরিটা বাসায় রান্না করতে পারি, তবে কিভাবে খুব মজাদারভাবে সহজে রান্না করা যায় সেই রেসিপি আজ শেয়ার করব। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে আমরা সরিষার তেলে রান্নাটা করব। এখানে 1 কাপ প্লাস হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। এর ভেতরে আমরা 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আমরা যেহেতু এখানে সরিষার তেলটা দিয়ে রান্না করছি, সেহেতু তেলটা কিন্তু অনেক বেশি ফ্লাফি হয়, গ্যাজা গ্যাজা হয়। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা এই তেলটা দিয়ে মাংসটাও কুক করব এবং ভাতটাও রান্না করে ফেলব। আমরা আর অন্য কোনো তেল অ্যাড করব না। তারপর যখন পেঁয়াজটা একটু চেক করে দেখবেন লালচে হয়েছে, তখন আমরা এখানে 1.5 টি স্পুন রসুন বাটা এবং 1.5 টি স্পুন আদা বাটা অ্যাড করে দিব। কয়েকটা কাঁচামরিচ দিব এখন এবং মাংসের ভেতরেও কিছুটা দিব। তারপর মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। এখানে 1.5 কেজি পরিমাণ মাংস রয়েছে। 1.5 কেজি মাংসের জন্য আমরা প্যাকেটের মশলাটাকে, এখানে 40 গ্রাম পরিমাণ মশলা থাকে, এখানে আমরা 30 গ্রাম পরিমাণ মশলা দিতে পারি। সেক্ষেত্রে আপনারা যদি 1 কেজিতে 750 গ্রাম চাল দেন, সেক্ষেত্রে আপনারা মশলাটা 10 গ্রাম কমিয়ে রাখবেন। আর যদি আপনারা 1 কেজি মাংসে 1 কেজি চাল দিয়েই রান্না করেন, সেক্ষেত্রে মশলাটা সবটুকু দিয়ে দিলেও কোনো প্রবলেম নাই, সেক্ষেত্রে রান্নাটা আরও ভালোই হবে। এখানে 3 টেবিল চামচ ফেটানো টক দই দিয়ে দিয়েছি। হ্যাঁ, রান্নাতে আমি একটু চিনি ইউজ করেছিলাম, ভিডিওতে দেখানো হয়নি, জাস্ট ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আপনি লবণ এবং চিনি অল্প 1 স্পুনের মতো দিলে দেখবেন যে মাংসের যে একটা টেস্ট, সেটা আপনার কাছে ভালো লাগবে, সেজন্য দিয়েছিলাম। তারপর আরও কয়েকটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তেহেরিতে কাঁচামরিচের ফ্লেভারটাও ভালো যায়। এখানে যেহেতু আমরা শুকনা মরিচ অ্যাড করব না। মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমরা এখানে 2.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছিলাম। এখন অবশ্যই মাংসের ভেতরে গরম পানিটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে মাংসের যে স্বাদটাও বজায় থাকবে আর মাংসটা শক্ত হয়ে যাবে না, রাবারি হয়ে যাবে না, দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তারপর যখন ঝোল কমে আসবে এবং তারপর তেলটা উপরে উঠে আসবে, তখন আমরা মাংসগুলো তুলে নেব একটা পাত্রে। মাংসগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমরা ওই একই পাত্রের ভেতরে যে আগে থেকে আমি পোলাওয়ের চাল নিয়েছিলাম ১২৫০ গ্রাম পরিমাণ, এখানে ৫ কাপ পরিমাণ বলতে পারেন। তারপর সেই চালটাকে আমরা 15 মিনিট ভিজিয়ে রেখে দিব। ভিজিয়ে তারপর পানি ঝরিয়ে নিব। সেক্ষেত্রে আপনাদের তেহারি রান্নার ভাতটা অনেক সুন্দর হবে। আমাদের মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে মাংসগুলো তুলে নিব। যে মশলাগুলো পাত্রের ভেতরে রয়ে গিয়েছে সেই মশলাগুলোর ভেতরে আমরা চালগুলো দিয়ে দিব। এখানে ১২.৫ গ্রাম পরিমাণ চাল রয়েছে। এখন চালের দ্বিগুণ পরিমাণ পানি দেয়া যাবে যদি আপনি চালটাকে জাস্ট ভিজিয়ে না রাখেন। সেক্ষেত্রে আপনি যদি ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে আপনি যতটুকু চাল নেবেন তার ডাবল পানি নিলেও সেখান থেকে ১০০ গ্রামের মতো ১৫০ গ্রামের মতো রেখে দিবেন হাতে, নয়তো আপনাদের চালটা একটু বেশি গলা গলা হয়ে যাবে। এক্ষেত্রে আমরা এখন চালটা দেওয়ার পরে পানিটা ফুটন্ত পানি অ্যাড করেছি এখানে। তারপর লবণটা চেক করে দেখব। লবণটা যদি একটু বেশি পরিমাণে থাকে তাহলে বুঝবেন যে ভাতটা হওয়ার পরে লবণটা ঠিক হবে। কিন্তু লবণটা যদি পানিতে ঠিক ঠিক থাকে, আপনারা যদি আর না দেন তাহলে কিন্তু ভাতটা হয়ে যাওয়ার পরে লবণটা কম হবে। তারপর পানি শুকিয়ে এলে আমরা এই যে আগে থেকে রান্না করা মাংস সেগুলো দিয়ে দিব, দিয়ে দমে দিয়ে দিব। আমরা এই ভাতের ভেতরে এই কিছুটা পরিমাণ গুঁড়া দুধও হালকা একটু পানির সাথে মিক্স করে দিয়ে দিয়েছিলাম, ভিডিওতে দেখানো হয়েছে। আপনারা চাইলে সম্পূর্ণ রেসিপিটি ট্রাই করতে পারেন। রেডি মিক্স মশলা দিয়ে ঝটপট রান্নাটা করা যায়, ঝামেলা ছাড়াই রান্নাটা করা যায়। এর পরের ভিডিওতে শেয়ার করব কিভাবে ঘরোয়া মশলায় তেহারি রান্না করা যায় পারফেক্টভাবে, সেই রেসিপি। এছাড়াও আমার চ্যানেলে রয়েছে বিরিয়ানি, পোলাও, রোস্ট। আপনারা যদি চান তাহলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। নতুন রাঁধুনিদের জন্য অবশ্যই উপকারে আসবে। এই তেহারিটা রান্না করার পরে আমি আমাদের ফুড কোর্টের যে শেফরা আছে তাদের জন্য কিছুটা পরিমাণ পাঠিয়ে দিব। তবে খুব সহজে রেডিমিক্স মশলা দিয়ে মজাদার স্বাদের তেহারি রান্না করতে হলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে এবং পারফেক্ট টেস্টটা পাবেন। নতুন রাঁধুনিরা রান্না করতে গেলে অনেক সময় মশলা কম বেশি হয়ে যায়, সেক্ষেত্রে প্যাকেটের মশলা দিয়ে রান্না করলে কোনো ঝামেলা নাই।